এই তুই শুধু সকালে ভর্তা ভাত করে রাইখে গেছিলি কেন? শুধু ভর্তা দিয়ে কি আর ভাত খান যায়? সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিল, এই জন্য তোমার জন্য ভর্তা ভাত করে রাইখে গেছি। দেরি হবো কেন? সকাল সকাল উঠতে পারস না? আরেকদিন যদি ভর্তা ভাত করে রাইখে গেছস না, তোরে এমন মার মারমু সারা জীবনও ভুলতে পারবি না। হ্যাঁ, এই তোর বেতন কবে দিব? কালকে দিব। আচ্ছা যা, এখন তাড়াতাড়ি রান্না করে নিয়ে আয়, আমার অনেক ক্ষুধা লাগছে। ওগো, আমার আজকে সারাদিন থেকে খুব পেট ব্যথা করতেছে, একটু পরে রান্না করি। পেট ব্যথা করতেছে তো আমি কি করবো? মায়ের না খাবার চাইলে তাড়াতাড়ি যা রান্না করে নিয়ে আয়। তুমি এখন কই যাইতাছো? আমি কই যাবো তরে বলতে হইব নাকি? যা তাড়াতাড়ি রান্না কর। যাইতেছে মনে হয় মদ গাঞ্জা খাবার, সারাদিন মদ খায় গাঞ্জা খায় আর আমার লগে এসে এমন ব্যবহার করে। এই জীবন আমার আর ভাল লাগতাছে না। আল্লাহ কেন যে এমন একটা স্বামী আমার কপালে জোটাইছে আল্লাহ ভালো জানে। ভাবি, আজকেও আপনি মন খারাপ করে আছেন কেন? আজকে তো বেতন দিব, বেতন নিবেন, ভালো মন্দ বাজার করবেন আর খাবেন। বেতন তো দিব ঠিক আছে, বেতন নিয়ে বাড়িতে গেলেই ময়নার বাপে আমার চুলের মুঠি ধরে সবগুলো টাকাই নিয়ে নিব। কি কইতাছেন ভাবি, আপনার স্বামী কোনো কাজকর্ম করে না? না ভাবি, কাজকর্ম তো একদমই করে না। আমি যে কয় টাকা বেতন পাই সেই কয় টাকা দিয়ে আরো মদ গাঞ্জা খায়।